গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা খুব ভালো আছি। আজকে রান্না বসাতে অনেক দেরি হয়ে গেছে। আজকে স্যাটারডে, ওই জন্য রান্নার তাড়া তেমন একটা নেই। এই মুড়ি টুড়ি খেলাম, খেয়ে আর মুড়ি খাওয়ার একটুখানি আলুর তরকারি করেছিলাম, খেয়ে আর এরপরে রান্না বসাবো। চলো কি রান্না হবে একবার দেখিয়ে দিই। সয়াবিন ভেজানো আছে, এখানে আলু, সয়াবিন আলুর তরকারি হবে। আজকে একটু অন্যরকমভাবে করব। আর এটা হচ্ছে পেঁয়াজ দিয়ে তিল পোস্ত হবে, আর হবে ঢেঁড়স ভাজা। চলো সয়াবিনের তরকারিটা আজকে একটু অন্যরকমভাবে করবো, চলো সেটাই শেয়ার। প্রথমে কড়াই তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে সয়াবিনটা আর আলুটাকে একটু ভালো করে ভেজে নেবো, যাতে কাঁচা গন্ধটা কেটে যায়। সয়াবিনটা অনেক আগেই ভিজিয়ে রেখেছিলাম। সয়াবিনটাকে একটু নেড়ে নিয়ে দিয়ে দেবো আলুটা। সয়াবিনটা একটু ভাজা হয়ে গেছে, একটু নুন দিয়ে দিয়েছিলাম। এবার আলুটা দিয়ে দেবো। দিয়ে এটাকেও ভালো করে একটু ভেজে নেবো, একটু হলুদ দেবো, দিয়ে ভেজে নেবো। এদিকে এটা ভাজা হচ্ছে, এদিকে ভাজতে ভাজতে এদিকে প্রেসারে একটুখানি জল দিয়ে দিয়েছি, গরম করে নেব। গরম করে এই মিশ্রণটা ভাজা হয়ে গেলে এটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিয়েছি এর মধ্যে। এবার প্রেসারের সিটিটা এঁটে দেবো। চলো এঁটে দিই। দেখাতে ভুলে গেছি, কড়াই একটুখানি তেল দিয়ে আর এই এখানে যে বাটা মশলা থাকে, এই বাটা মশলা 5 ফোড়ন ফোড়ন দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে আর এই সয়াবিনটাকে আলুটাকে ঢেলে দিয়েছি। দেখাতে ভুলেই গেছি। এরপর এটা আস্তে আস্তে ফুটুক।
এটা হচ্ছে শর্টকাট রান্না। কাল দুপুরের পর থেকে আর কথা বলার সময় পাইনি, কালকে ব্যস্ত হয়ে পড়েছিলাম। কালকে একটুখানি রান্না বান্না শেয়ার করেছিলাম, তারপরে আর বাকিটা শেয়ার করা হয়নি। কালকে রান্না হয়েছিল সয়াবিনের তরকারি হয়েছিল, আর হচ্ছে কি হয়েছিল বাবা, আলু ভাজা হয়েছিল না কি হয়েছিল, আলু ভাজা হয়েছিল আর কি একটা হয়েছিল ভুলে গেছি। আর আজকে রবিবার, মেয়েকে নিয়ে ক্যারাটে যাবো। আজকে ক্যারাটে একটু অনুষ্ঠান আছে, সেখানে একটু যাব। ক্যারাটে হবে না আজকে, শুধু ক্যারাটে একটু অনুষ্ঠান আছে। ঠিক আছে, চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি ভালো লাগলো। আজকের মতো টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।